রাত বাজে এখন কয়টা? 11টা বাজে নাই, বাজবে বাজবে। দেখো রোজার সময় না কাজ শেষই হয় না। ভাত এখানে ভাতের মাছ ছেঁকতে দিলাম, আর এখানে হচ্ছে বুট, এগুলাকে না কালকে ifter এর সময় ইনশাল্লাহ আদা কুচি, তারপরে সমস্ত কিছু আর কি, ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে মাখার জন্য কাঁচা। আর এখানে সব গুছায় ফেলছি দেখো। আর এখানে যে ভাত রান্না করছি না, চাল ধোয়া পানিটা নিয়ে যাচ্ছি। আর এইদিকে কাহিনী দেখো, এগুলা তো এই যে ifter যা অল্প একটু বাকি আছে, এই যে একটু স্প্যাগেটি। আর এখানে হচ্ছে ওই কি কি করছি তা তো ভুলেও গেলাম বলো তো। ও আচ্ছা, কয়েক টুকরা, এক টুকরা পিৎজা আছে বোধহয়, এই যে পিৎজা আর ওই যে বেগুনি টেগুনি সেগুলা। আর এখানে সেহরি প্লাস এখন যদি খায় খাবে। তো এখানে হচ্ছে যে বিশাল সাইজের একটা মাছ, ডাল, এখানে মিষ্টি কুমড়া ভর্তা, এখানে অরণ্য আর সিমরানের জন্য চিকেনটাকে ফ্রাই করছি, এখানে করলা ভাজি, এখানে একটু মাংস ভুনা, ওখানেও একটু আছে দেখো। তো এই হচ্ছে কাহিনী। কিন্তু এখন আমি চালের পানি নিয়ে যাচ্ছি হচ্ছে এই যে দেখো আমার সেই কি সুন্দর বাবা, এগুলা দেখলে না প্রাণটা ঠান্ডা হয়ে যায়। এই একটা গাছ থেকে এই যে গাছের বেবিগুলা দেখো কতগুলা গাছ হয়েছে মাশাল্লাহ। এই যে 1 2 3 4 5 6 7 8 9, আরো 6-7টা না গিফট করছি বুঝছো। সমস্ত হচ্ছে এই যে চালের পানি, ডালের পানির কারুকাজ দেখো কত সুন্দর করে হয়েছে। এই যে সকালবেলাও না ঘুম থেকে উঠে দৌড়ে এসে দেখি যে কতটুকু হলো কি হলো, আবার রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আসি দৌড়ায়। ওরা খেয়ে ফেলছে না।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রবিবার, তো এখন বাজে কয়টা বাজে? এই আর একটু পরেই ইয়ে আজান দিবে, জোহর আজান দিবে আর কি। তো একটু নিচে যাচ্ছি, টুকটাক কিছু জিনিস লাগে, প্রতিদিন লাগে, যত বাইরে হই তত লাগে, যত বাইরে হই তত লাগে, বুঝছো? এই লাগাটাই মোটে শেষ হচ্ছে না। রোজার সময় না ভীষণ চাপের, বুঝছো? মানে এমনি তো প্রতিদিন আচ্ছা ভাত তরকারি মাছ রান্না করতেছি বা কোনো নাস্তার আইটেম হলে করতেছি, রোজার সময় না মাথায় তো চাপ থাকে, ইফতারিতে কি করতে হবে, কি করব কি করব, সেহরিতে কি করব, মানে সেটা একটা মানে কি বলবো কাহিনী আর কি। সেটা সব বাসায় সবার ঘরে একই কাহিনী। তো চলো দেখি আমি অলরেডি কি করছি জানো, দাঁড়া তোমাদেরকে দেখাই। অলরেডি বলতে কালকে না রাঁধুনির হালিম মিক্স নিয়ে আসছিলাম, মিক্সটা না এখানে গরম পানিতে ভিজাইছি, কিন্তু না ওদের যে মশলাটা দেয় ওইটা আমার পছন্দ না, বুঝছো? মশলার মধ্যে থেকে কেমন যেন পাঁচফোড়ন, পেঁয়াজ, মেথি এগুলোর গন্ধ বের হয়, আর এই হালিম থেকে এগুলোর গন্ধ বের হলে কেমন বিশ্রী লাগে না বলো? এই যে এটা হচ্ছে মশলা, এই মশলা আমি কখনো দেই না। আর এইদিকে করছি কি, এই যে এদিকে হচ্ছে এই যে ছোলা বুট ভিজায় রাখছি, এগুলা কাঁচা আর কি মেখে খাওয়ার জন্য। আর কবে এই যে 1 কেজি তেঁতুল আনছিলাম, পাকা তেঁতুল আনছিলাম টাউন হল থেকে, সেই তেঁতুলটা না রাতে ভিজায় রাখছিলাম, তেঁতুলের পিউরিটা বের করব, বুঝছো? আজকের কাহিনী। এখন লাইটটা অফ করে নিচে যাই, ব্যাগ ব্যাগেজ সব রেডি, চলো ভদ্রলোকও যাবে, একসাথে যাব, চলো এই চলো। কাছের এই বাজারটায় গেছিলাম, হয়ে গেছে কেনাকাটা। এখন এই সামনে রিক্সাটা এত মজা, মনে হচ্ছে রিক্সা করে কিছুক্ষণ ঘুরি, ওয়েদারটাও কি ভালো। এই একটু ঘুরে আসো না, সত্যি কথা। বাজারগুলো সব ওই ইয়েতে দিল, বাড়ির অ্যাপার্টমেন্টে গেটে দিচ্ছে, কত ভালো বলো।
ডান দিকে, ডান দিকে।
আমি বলছি কি যে এত সুন্দর আকাশ, বুঝছো, মিষ্টি মিষ্টি রোদ, আর হচ্ছে এই রিক্সাটা না সিটটা খুব সুন্দর। বললাম আমার না একটু ঘুরতে ইচ্ছা করতেছে, প্রথমে বললো আরে না রাতের বেলা সন্ধ্যার পরে, তারপরে আবার কি মনে করে বলে কি আচ্ছা চলো। এখন আমরা রিক্সা ভ্রমণ করতে বের হইলাম, 10-15 মিনিট বের হইলেই হবে, অসুবিধা নাই। কি সুন্দর,
সব অ্যাপার্টমেন্ট হয়ে গেছে, একই রকম সব অ্যাপার্টমেন্ট, একই সাইজ।
হ্যাঁ হ্যাঁ একই।
এত সুন্দর বাতাস আর এত সুন্দর ওয়েদার। হ্যাঁ হ্যাঁ, ঘুম চলে আসে রিক্সার মধ্যেই। দেখো ঘুরে ঘাড়ে না যাওয়ার সময় যে বিশাল সাইজের একটা স্ন্যাক প্ল্যান কিনে তারপরে এখন বাসায় যাচ্ছি, কি যে ভাল লাগলো না। বাজার থেকে আসার পরে না বেশ অনেকক্ষণ হয়ে গেছে বুঝছো। তো এখানে হচ্ছে আমি হালিমের জন্য মাংস কষাচ্ছি। এখানে ভুড়ি আনছিলাম, ভুড়িটাকে না হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিলাম, তাহলে না কাটতে সুবিধা হবে। আর এখানে হচ্ছে রাতের বেলা ওই যে দেখাচ্ছি না যে তেঁতুল ভিজা রাখছিলাম, সেই তেঁতুলের কাঠটাকে এখন জাল দিয়ে একটু শুকাই নিচ্ছি। আর এখানে হচ্ছে আলু বয়েল করছি, এটাকে না ছোট ছোট করে একটু আলু চাট করব, ফুচকা দিয়ে ফুচকা ভাজবো, ফুচকা দিয়ে খাওয়ার জন্য। কারণ যেহেতু তেঁতুলের কাত ইয়ে করতেছি, প্রিপেয়ার করতেছি। আর এখানে এই যে দেখো রুই মাছ আনছি, একটা মুরগি আনছি চিকেন ফ্রাই করার জন্য কক। আর এই যে এগুলা হচ্ছে এই ইয়ে শেষ, চিলি ফ্লেক্স শেষ, চিলি ফ্লেক্স করব। আর এগুলা তো মশলা টশলা। আর একটা আর মাছ আনছিলাম, সেই মাছটাকে না একটু ভাজা দিয়ে রাখলাম, ভুনা করবো আর কি সেহরির জন্য। সুন্দর গোলাপ ফুলটা সিমরান দিছে আমাকে, খুব সুন্দর সিমরান গোলাপ ফুলটা না। যাই হোক, এখানে এখন আমি মোটামুটি রান্না গুছাই নিছি বুঝছো। রান্না বলতে মানে যেটা ifter এ করব, তেঁতুলের ইয়েটা পিউরিটাকে আস্তে আস্তে হতে থাক। এখন আমি গোসল করব, নামাজ কালাম পড়বো। আর এখানে হচ্ছে হালিমের মাংসটা হতে থাক। এদিকে মাছটা আনছি সব রেখে দিছি। আর এখানে একটা মুরগি, মুরগিটা এখনো টাটকা তো এই জন্য ফ্রিজে রাখবো না, একটু ইয়ে হোক। আর এই যে দেখো হলুদ দিয়ে ভুড়িটাকে সিদ্ধ করে নিছি, ডাল ভিজায় রাখছি, সেটা হচ্ছে রান্না করার জন্য। আর এখানে আলুর চাট বানাবো দেখে আলুটা বয়েল করে রাখছি, এই হচ্ছে কাজ। আর এখানে পানির মধ্যে না হালিমের মিক্সটা ভিজায় রাখছিলাম, এই যে দেখো সুন্দরভাবে ভিজে গেছে। এই এদিকে মাছটাকে হালকা করে ভেজে নিছি, এই যে আর মাছটাকে মাছ আমাদের জন্য ভুনা করব। এখানে আদা কুচি করে রাখছি। আর এখানে হচ্ছে যে বুট আছে না, কাঁচা বুটে এখানে সমস্ত কিছুকে না ইয়ে করে রাখছি, কেটে রাখছি। জাস্ট খালি বিট লবণ, লবণ দিয়ে একটু লেবুর রস দিয়ে আর আদা কুচি দিয়ে মাখা। মাইন্ডটা চেঞ্জ করলাম বুঝছো, ভাবছিলাম গোসল করে আসে না তারপরে হালিমের ইয়েটা দিয়ে দিব, কিন্তু এটা কষায়ে মাত্র আমি ঝোল দিচ্ছি।
তো ভাবলাম যে না, এখনই দিয়ে যাই, আস্তে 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 হতে থাকুক। যে আছে দেখছো, একেবারেই অল্প। তাড়াহুড়া করে গোসল টোসল করে জোহরের নামাজ পড়ে না উঠে আবার বাকি কাজগুলো করতে না করতেই আসরের আজান দিয়ে দিচ্ছে। তো হালিম কিন্তু আমার হয়ে গেছে, বুঝছো, খুব সুন্দরভাবে হয়ে গেছে হালিম। এর থেকে বেশি ঘন করলে না ভাল লাগে না, এই জন্য আমি নিচে দেখো একটা ওই যে একটা প্যান দিয়ে তার উপরে রাখছি যেন গরমই থাকে। আর এই ফাঁকে এই যে একটু আলু দিয়ে তেঁতুল দিয়ে না একটু আলুর দম করছি, লুচি বানাবো। আর এখানে হচ্ছে একটু ওই যে তেঁতুলের পানি করছি, বুঝছো। এই যে এখানে শুকনা মরিচ, জিরা, ধনে এগুলাকে সুন্দর করে একটু শুকনা খোলায় বেটে না এই যে ঢেলে নিচ্ছি, দেখছো। তো সেটা একটু হালিমে দিব। আর এখানে হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, লেবু। এই লেবু কই, লেবু বাইর করো না। আর এটার জন্য না ইয়ে করব, খুঁজে পাচ্ছি না। কি রে, কোথায় রাখছি? ওই যে ফুচকার কতগুলো ফুচকা দিয়েছিল, আমরা ওগুলো ভাজি করবো, ওগুলো ফুচকাগুলো ভাজি। ও এই তো, এই যে ফুচকাগুলো না ভাজবো ভাবতেছি। তাহলে এই যে এই আলু মাখাটা আর ওই তেঁতুল পানি দিয়ে না খাওয়া যাবে। একটু তেঁতুল দিচ্ছি, বুঝছো, টক টক। লুচি বানাবো তো কয়টা।
কেটে ফেলবো।
হ্যাঁ, এই যে কাঁচা ছোলা ভুট্টা মাখা হয়েছে, সবই করা হয়েছে। এখন আমি দৌড় দিয়ে কয়টা ইয়ে বানাচ্ছি লুচি। আয় হায়, লুচিকে আমি এখানে দিয়ে চলে গেছি। হায় হায়, দেখছো কি কাহিনী। চলো লুচিগুলো বেলি। এই যে একটু লাল লাল করে ভাজতেছি। আর ওই যে পাকোড়া টাকোড়া বানাইছি না এই কয়দিন বেগুনি, ওই তেলেই ভাজতেছি, সময় নাই বুঝছো। 5:15 বাজে বোধ হয়। এক হাতে না কিভাবে কি করব সেটাই বুঝে পাচ্ছি না। লুচিগুলা ফুলকো ফুলকো হচ্ছে, এই যে টোপা টোপা হচ্ছে। এখানে এই যে একই লুচি প্রায় 15-20টা হবে আর কি। লুচিগুলো ঢাকনা দিয়ে রাখি। আর দেখো আদাও কুচি করছি। এখন হচ্ছে শসা কুচি করি নাই, দেখছো, শসা কুচি করে নিয়ে আসি।
ব্যাস, বেশি লাগবে না। হালিম টালিম আমি তো খাই না, ওরা তিনজন খাবে। আর এদিকে মোটামুটি সব গুছায় ফেলছি, একটু মুছামুছি করতে। তো এখানে সব দিয়ে দিলাম, ফুচকা, এখানে আলু মাখা, এখানে হচ্ছে পানি, তেঁতুল পানি, আর এটা হালিমের জন্য। এখন খালি হালিম আনবো। আর এই যে খিসাটা এত মজা না, কবিলা থেকে আনছিলাম আমি না, একটু একটু করে খাচ্ছি। এই যে আমি অল্প একটু আনছি, যে এত মজা না, কারণ কেমন যেন বালি চিনি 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 একটা ভাব হয় না মুখে দিলে, কিন্তু এটা তাই হয় না, এটা একেবারেই মনে হয় যে দুধকে। তো এই যে অবশেষে আমার হালিম ডান হয়ে গেল। আবারে বাবারে বাবা, এই যে নাড়া দিলে না বোঝা যাবে। তারপরে হচ্ছে এই যে খিসা, এখানে সব কিছুই দেওয়া শেষ, হালিমটাই খালি বাকি ছিল আনা। ও হ্যাঁ, 6টা বাজছে, বাজে নাই তো মনে। উফ, কি বলবো আজকে, কি কাহিনী আমার একদম। আর মনে হয় 6-7 মিনিট আছে, বুঝছো? কি যে আজকে আমার হুলস্থুল আর কি গ্যাঞ্জাম, রান্নাঘর টর একেবারে মানে এলোমেলো। অনেক কষ্টে আজকে ifter বানাইছি। যে বাজারগুলো আনছিলাম ওগুলো একটু গুছালাম, ধুলাম, এই করতে করতে এত দেরি হয়ে গেছে। এখন তো হুচু পুচু হুচু পুচু, এর মধ্যে গোসল করলাম, নামাজ পড়লাম, মানে সবকিছু একেবারে এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, এখন অলরেডি এই যে মোনাজাত হচ্ছে, তো এখন আমরা বসে যাব। ও আল্লাহ, লাইটটা জ্বালাও, চল মোনাজাতটা করে ফেলি এখানে বসে। অনেকদিন পরে এই বারান্দাটায় আসলাম, কেউ নাই এখন। দুই, হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ, জুসের এখানে হচ্ছে সুইট পটেটো। জুসের কথা মাসুদ আহমেদকে জিজ্ঞেস করলাম যে আজকে আমাদের জুস কি? আজকে হচ্ছে পেঁপে আর কি, এই পেঁপের সাথে তরমুজ, পেঁপে আর হচ্ছে মোসাম্বি দিয়ে juice, fresh fresh juice. এই দেখো, তরমুজ, পেঁপে আর মোসাম্বি।
বুঝলাম না এত ঘুম আসতেছে কেন?
ঘুম, এটা তো হালিমের কালার ঠিক আছে।
হ্যাঁ, আমার তো ঘুম আসে না নর্মালি। হ্যাঁ, অনেক সুন্দর।
আমার কফিটা আমার খেতে হবে, খাবার খেয়ে। বললেন তো কই রাখ।
এই যে এখানেই আছে।
ওই ইয়ে দেখেছিলাম, স্টারবাকসের এসপ্রেসো ছিল। হ্যাঁ,
এটা হচ্ছে টক আলুর দম, বুঝছো? একটু টক দিচ্ছি, খেয়ে দেখো। হ্যাঁ একই, হ্যাঁ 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 একই টাইপ।
এটা
মজা তো,
মজা। টিভিটা অফ করো।
মজা না ফুচকাটা?
হুম
টিভিটা বন্ধ করে দাও।
হুম, খুব
Boy.
Halim নিবা অরণ্য?
It's
গরম গরম খাও। সবচেয়ে দারুণ হচ্ছে এটা।
এটা খুব মজা। থেকে জেনারেশন পাস হয়, জিনিসটা খুব সুন্দর।
হুম হুম পাঁচ হয়।
আমার রান্না ভালো হলে কখনো বলতে পারবো শাশুড়ি শিখেছে।
ওই কফিটা খেলে তোমার ইয়ে লাগবে, বুঝছো?
হুম, না ভরা পেটে কিছু হবে না, ওই খালি পেটে আমি কফি খেতে পারি না, বাপরে বিষ পুরা।
হুম।
আমার এত বাজে গ্যাস্ট্রিকের ব্যথা উঠে না বলার মতো।
বাবা সবচেয়ে ভালো হচ্ছে এটা জুস।
এটা অনেক মজা।
অরণ্য হালিম এটা আমরা প্রায় খেতে পারবো, বুঝছো? আমি এই জন্য অনেকগুলো তেঁতুলের ইয়ে পিউরি করে রাখছি।
তাই
এখন সিমরানের নাকি খালি ঘুম আসছে, ওর তো পরীক্ষা, এই জন্য আজকে কফি বসানো হচ্ছে।
কি?
কি বলো? হ্যাঁ সে পেঁপে।
আচ্ছা, ক্যাপ দিছে কথা বলতে কেন?
ও আমাকে বল।
এই যে এখানে
আসলে তবে সত্যি কথা, তোমার ইয়ে জুসটা খুবই ভালো হয়।
যাও,
সিমরান তো করে মুগ্ধ পাপার জুসে। আর এখানে সিমরানের জন্য কফি বানানো হচ্ছে। সিমরান না, সবাই খাবে।
একটু ইয়ে দাও না, চিনি বা মধু দাও না। আচ্ছা খাও, তো তুমি তো মেডিসিন হিসাবে খাচ্ছ।
এমনি খাই।
কলা খাবো। এখন বাজে কয়টা? 7টা বাজে। তো আমি নাহারের বাসায় যাচ্ছি চা খেতে, বুঝছো?
চা খেয়ে না, চা আছে।
হ্যাঁ চা খাবো, আবার মাসান আমাদের জন্য এক কাপ চা নিয়েও আসবো। এই হচ্ছে কাহিনী। ওই যে দেখো খেলা দেখতে বসছে। একটু পরে 8টার দিকে তো ইয়েতে যাবে, মসজিদে যাবে। তা আমি এখানে নাহারের জন্য না, নাহারের এই ইয়েটাতে একটু হালিম নিলাম। আসেন ভাবি। নাহার মাছ ভুনা করতেছে আর চা বসাইছে। পা তুলে আরাম করে বসছি। এই সোফাটা না বেশ অনেক জায়গা।
হ্যাঁ, আমি এখানে রাখলে পরে সবাই আরাম করে বসে।
এটা কি ডিভান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো শোয়াও যায়, একদম অনেক বড়। কত কাপে দিছো, বাপরে বাপ।
বড়টা নিয়ে আসেন, বড় কাপটা নিয়ে আসেন ভাই, ছোট ভাই তারাবি নামাজ পড়বে না ভাইকে বড় কাপটা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসি।
হ্যাঁ, আমি সমানই বোধ হয়।
নাহার আমারটা একটু ঢাকনা দিয়ে রাখো না, ওই যে এটাই দিয়ে রাখো, এটাই দিয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ, এখনই দিয়ে।
আমি আমি সিমরান পাপা কই?
স্কিন কেয়ার মাম্মি অনেক আগে অর্ডার দিয়ে রাখছিলাম, এখন আসলো।
ও
ওই যে বাইরে থেকে আনায় না।
চাটা দিয়ে তারপর আবার এখন যাচ্ছি। এই 20-15 মিনিটের মতো একটু গল্প করবো, চা খাবো, তারপরে যার যার বাসায় শেষে যাবো। গিয়ে 8টার মধ্যে বাসায় যেতে হবে। হ্যাঁ, দুই সখী কি সুন্দর করে গল্প করতেছে। তাই?
এটা আঁচলটা সুন্দর।
খুব সুন্দর টমেটো কালার, এটা লাল না কিন্তু, বুঝছো?
হ্যাঁ, রেড টমেটো। হ্যাঁ হ্যাঁ,
এটা একদম টমেটো কালার।
আর ভেতরটা এটা
যাক, তাও তোমার স্মৃতি থাকবে যে তুমি ইয়েতে কি বলে আড়ংয়ের, হ্যাঁ এই যে নতুন যে শোরুমটা 27 নাম্বারে, ওই শোরুম থেকে আনছে।
আড়ঙে যুদ্ধ করতে ভাবি, ওইটা থেকে এটা আমার কাছে মানে এটা তো একটা ট্রেডিশনাল সুন্দর,
যে কালকে ওখানে নাকি যুদ্ধ করতে করতে মানুষ হাজার হাজার 15-20 হাজার মানুষ গিয়ে উঠছে।
যুদ্ধ করতে করতে গেছি। হ্যাঁ
আর এখানে ওদের নতুন মানে টিভিটা, এটা কয়েকদিন আগেই কিনছে, এবার ভালো হয়েছে সেটিংটা।
ভাবি, কিন্তু নিচটাতে একদম গোছানো নাই। এটা আমি খুব পছন্দ করে কিনছি। এটা হচ্ছে বালুচুরি, ওই যে সিল্ক বালুচুরি।
বালুচুরি, বালুচুরি।
আমার আঁচলটা অনেক ভালো লাগছে।
এই যে
এটা হচ্ছে
এটা পরতে খুব আরাম পাবা, লাইট একদম। ওইটা ব্লাউজ। হুম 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 খুব সুন্দর। তো কালকে এই যে টেবিল ল্যাম্পটা না একটু খুলে গেছিলো, এই টেবিল ল্যাম্পটা ঠিক করে বললাম যে একটু বার্নিশটা করে দিতে। তো এই টেবিল ল্যাম্পটা দেখো কি সুন্দর কারুকার্যময়, এই যে ল্যাম্পটাও ঠিক করে দিয়ে গেছে। আর এই যে সিমরানদের রুমের টেবিলটা এই যে এখান দিয়ে একদম মোটা হয়ে ফেটে গেছিলো না, এখানে কাঠ ঢুকায়ে তারপরে এই যে বার্নিশ করে দিচ্ছে। পাটা ছিল হচ্ছে এই যে লাইট কালারের ছিল, পাটাকেও ব্ল্যাক করে দিচ্ছে। তা আমি বললাম টেবিলটা এখানে 2 দিন থাকুক, বার্নিশের গন্ধটা যাক, তারপরে রুমে নিও। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আজকে না প্রচন্ড হুটাপুটি হুটাপুটি গেছে, বুঝছো।